রাজ্যে আইসিডিএস নিয়োগে দীর্ঘ জটিলতার অবসান হয়েছে। প্রায় কুড়ি বছর প্রায় কুড়ি বছর ঝুলে থাকা প্রশ্নের নিষ্পত্তি, অর্থাৎ আইসিডিএস কর্মী নিয়োগে এবার জট কেটেছে। হাইকোর্ট কুড়ি বছর পর এই মামলার নিষ্পত্তি করেছে। প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব, দীর্ঘ বছর অর্থাৎ প্রায় কুড়ি বছর দীর্ঘ জটিলতা, দীর্ঘ জটিলতার অবসান অবশেষে হাইকোর্টের পর্যবেক্ষণ কি?
দেখো, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চ শুক্রবার দিন এই রায় ঘোষণা করেছে এবং তাতে কুড়ি বছর ধরে যে প্রশ্নটা ঝুলেছিল যে রাজ্য সরকার পঁচাত্তর পঁচিশ অর্থাৎ পঁচাত্তর শতাংশ ডিরেক্ট রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে করবে আইসিডিএস কর্মীদের নিয়োগ, বাকি পঁচিশ শতাংশ সিনিয়রিটির ভিত্তিতে অর্থাৎ প্রমোশন বা এই সব জায়গা থেকে যারা কাজ করছেন দশ বছরের বেশি অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে বিভিন্ন জায়গা তাদের মধ্যে থেকে নেবে। এই পঁচাত্তর না পঁচিশ এই প্রশ্নটা বাম সরকারের আমলে উঠেছিল এবং তৃণমূল আসার পরেও উঠেছিল এবং শেষমেশ রাজ্য সরকার স্বচ্ছ প্রশাসন চালানোর জন্য পঁচাত্তর শতাংশ সরাসরি নিয়োগের প্রস্তাব রাখে এবং পঁচিশ শতাংশ বলে যারা প্রমোশন পেয়েছে বা বিভিন্ন জায়গায় কাজ করছে সেখান থেকে নেওয়া।
বেশ,
কিন্তু এই প্রশ্নটা শেষমেশ হাইকোর্ট রায় দিয়ে এটা স্পষ্ট করে দিল। এবং সব থেকে বড় কথা, সতেরোশো তেরো যে শূন্যপদ রয়েছে সেটাতে।
একেবারেই অর্ণব, পঞ্চাশ is to পঞ্চাশ অনুপাতে রাজ্যে আইসিডিএস কর্মী নিয়োগের নির্দেশ।